গল্পটি শুরু হয় একটা অন্ধকার রাতের ঘন জঙ্গল থেকে, যেখানে আমরা গায়ে রক্তমাখা একটা মেয়েকে ভয় পেয়ে এদিকে ওদিকে দৌড়াতে দেখি। আর তাকে দেখেই মনে হচ্ছিল সে কোনো কিছু একটা থেকে বাঁচতে এরকম পাগলের মতো দৌড়াচ্ছে। এরপর সে দৌড়াতে দৌড়াতে একটা বাড়ির কাছে চলে আসে, যেখানে সব জায়গা থেকে কেমন যেন লাল আলো বেরোচ্ছে। ঠিক তখনই তার সামনে আমরা একটা কালো ছায়া, মানে অশরীরের মতো কিছু একটা দেখতে পাই, যে মহিলাটিকে গলা চেপে ধরে অনেক উপরে তুলে ফেলে। এরপর তার চোখের দিকে তাকিয়ে একটা নাম নেয়, তবে ওই নামটা কিন্তু এই মেয়েটার না। আসলে ওই অশরীরী আত্মাটা ওই মেয়েটার দিকে তাকিয়ে বলে যে আন্দ্রে। আর ঠিক তখনই আমরা দেখতে পাই ওই মেয়েটার ঘুম ভেঙে গিয়েছে, মানে এতক্ষণ ধরে তার সঙ্গে যাই কিছু হচ্ছিল সবই তার দুঃস্বপ্ন ছিল। এরপর সে তার হবু স্বামীর কাছে যায়, যার নামই আসলে আন্দ্রে। তারা দুইজন একে অপরকে বেশ ভালোবাসে। তাদের একটা ছোট্ট কুকুরছানাও আছে। তারপর তারা দুইজন ওখানে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে, আর খুব শীঘ্রই তারা কিন্তু বিয়েও করতে যাচ্ছে। আসলে তারা দুইজন এখন ইউক্রেনে থাকে। এরপর আন্দ্রে তার ফিয়ন্সের জন্য, মানে মেয়েটার জন্য খাবার তৈরি করে নিজে কাজে চলে যায়। কিন্তু ওই মেয়েটা তো স্বপ্ন দেখার পর থেকে অনেক ঘাবড়েছিল, তাই সে তার আন্টি ইয়োডাকে কল করে। তার আন্টিকে স্বপ্নের ব্যাপারে সবকিছুই খুলে বলে। সে তার আন্টিকে বলে যে ওখানে আমি মৃত্যুর ফেরেশতাকে দেখেছি, যে আন্দ্রেকে নিতে এসেছিল। এই সব কিছু শোনার পর তার আন্টি তাকে বলে যে যেহেতু তুমি এরকম একটা স্বপ্নে দেখেছ, তাই আন্দ্রেকে যত দ্রুত সম্ভব তোমার কাছ থেকে দূরে পাঠিয়ে দাও, আর তাকে কোথায় যেতে বলতে হবে এই বিষয়ে তো আমার আর তোমাকে কিছু বলা লাগবে না, তাই না? তো এরপরে কিছুদিন পার হয়ে যায়, আর আমরা দেখতে পাই তারা দুজন এখন কন্ডক নামের একটা শহরে আছে, আর তারিখটা ছিল দুই হাজার বাইশ সালের তেইশে ফেব্রুয়ারি। আসলে তারা এখানে এসেছে তাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করতে। তারা দুইজন তো ওই দিন অনেক খুশি ছিল, তবে তাদের এই খুশি খুব বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ সেই সময় ইউক্রেনের উপর রাশিয়ার হামলা শুরু হয়ে গিয়েছিল। রাশিয়ান লোকরা ইউক্রেনের সমস্ত অ্যাক্টিভেট এবং সরকারের সব বড় বড় কর্মকর্তাদের আটক করে ফেলে। তাই সাধারণ জনতা নিজেদের জীবন বাঁচাতে ইউক্রেন থেকে পালাতে শুরু করে। তাই আন্দ্রেও তার ফিয়ন্সিকে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, তবে ততক্ষণে সব জায়গায় রাশিয়ান সৈন্যরা ঘিরে ফেলেছে। তখন ওই মেয়েটা বলে যে চলো আমরা বরং এখান থেকে আমার আন্টির বাসায় চলে যাই, কারণ ওটা ঘন জঙ্গলের মধ্যে বানানো একটা সেফ হাউস, ওখানে কোনোভাবে সৈন্যরা পৌঁছাতে পারবে না। আর তুমি জানো ওই বাড়িটা কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়ও ছিল। সেই সময় যেহেতু সৈন্যরা ওই বাড়িটা খুঁজে পায়নি, আমার মনে হয় এখনও তারা খুঁজে পাবে না, আমরা ওখানেই সেফ থাকবো। তখন আন্দ্রেও তার কথা মেনে নেয়, আর তারপর তারা দুইজন মিলে ওই বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তবে যাওয়ার সময় তাদের সঙ্গে আবার কিছু সোলজারদের দেখা হয়ে যায়। তারা আন্দ্রের গাড়ি আটকে দিয়ে অনেক প্রকার প্রশ্ন করতে শুরু করে। আন্দ্রে তাদের সঙ্গে অনেক সুন্দরভাবে কথা বলে ব্যাপারটা সামলানোর চেষ্টা করে, কিন্তু এই সৈন্যরা তখন তার ফিয়ন্সে মানে মেয়েটার সঙ্গে অসভ্যতামি করতে শুরু করে। এটা দেখে তো আন্দ্রে প্রচণ্ড পরিমাণ রেগে যায়, কিন্তু তাও সে তার রাগ কন্ট্রোল করে তাদের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলার চেষ্টা করে।
এরপর কথাবার্তা শেষ করে যখন তারা সেখান থেকে চলে যেতে যাবে, তখনই সোলজার তার প্রধানের কাছে গিয়ে আন্দ্রের গার্লফ্রেন্ডকেই চেয়ে বসে। মানে তারা যে এখন এই মেয়েটার সঙ্গে কি করবে তা তো আর আমার তোমাদেরকে বলে দেওয়া লাগবে না, তাই না? আর এখানে তাদের চিফ ওই পারমিশনটা দিয়ে দেয়, মানে মেয়েটাকে তুলে নেওয়ার। আর এরপরে তারা আন্দ্রের কাছ থেকে জোর করে তার গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে থাকে। তখন আন্দ্রে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই সে ওখানে গুলি চালাতে শুরু করে। সৈন্যরাও একের পর এক গুলি করে, তবে আন্দ্রের গুলিতে সেখানে একটা সৈন্য আহত হয়ে পড়ে। অন্য সৈন্যরা যখন তার দিকে ছুটে যায়, আর এই সুযোগেই আন্দ্রে গাড়ি নিয়ে কোনো মতে ইউডার বাড়িতে, মানে তার ফিয়ন্সের আন্টির বাসাতেই চলে আসে। তো গাড়ি থেকে নামার পর ওই মেয়েটা দেখতে পায় যে তার ছোট্ট কুকুরটা একটু আহত হয়ে গিয়েছে। সে তার আন্টিকে বলে যে তুমি কুকুরটাকে একটু দেখো তোর কি হয়েছে। আর এরপর সে আন্দ্রের মুখে হাত দেয়, কিন্তু দেখতে পায় যে আন্দ্রের গায়ে গুলি লেগেছে আর তার সারা শরীরে রক্ত লেগে আছে। আন্দ্রে আসলে তার ফিয়ন্সেকে সেফভাবে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য গুলি লাগার পরে ওই গাড়িটা চালিয়ে গিয়েছে। এটা দেখে তো ওই মেয়েটা প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর কিছুক্ষণ পর আন্দ্রে তার হাতের উপরই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। নিজের ভালোবাসার মানুষকে এরকম চোখের সামনে মরে যেতে দেখে তো সে পুরো পাগলের মতো হয়ে যায়। ওই মেয়েটা তো কোনোভাবে এটা মেনে নিতে পারছে না যে আন্দ্রে আর নেই। আর এখন সে বুঝতে পারে যে তার সে দুঃস্বপ্নটা আসলে সত্যি হয়ে গেল। মৃত্যু এসে আন্দ্রেকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল। এরপর আমরা সেই সোলজারদেরকে দেখতে পাই। এরা আসলে প্রচণ্ড পরিমাণ নিষ্ঠুর। এদের সামনে কেউ মারা গেল বা বেঁচে থাকলো তা নিয়ে এদের কোনো মাথা ব্যথাই নেই। আর একটু আগে যে আন্দ্রের সঙ্গে গোলাগুলিতে একটা সৈন্য আহত হয়েছিল, এরপর তাকে সেখানে সবাই মিলে ড্রেসিং করে দেওয়ার ব্যবস্থা করে। অন্যদিকে আন্দ্রের দাফনের আগে তো তার গার্লফ্রেন্ড তাকে শেষবারের মতো দেখে নিচ্ছিল আর পরম যত্নে সবকিছুই ঠিক করে দিচ্ছিল। তখন তার আন্টি ইউদেকা তাকে বলে যে নিজেকে একটু সামলে নাও, সময়ের সঙ্গে সঙ্গে দেখবে সবকিছুই ঠিক হয়ে যাবে। কিন্তু এই মেয়েটা বলে যে সবকিছু তো আমার ঠিক হওয়ার কোনো দরকার নেই, আমার শুধুমাত্র আন্দ্রেকে চাই। তুমি তো জানো আমি তাকে কি পরিমাণ ভালোবেসেছিলাম। আমি তো এই পর্যন্ত কত জীবন অতিবাহিত করেছি, এত এত যুদ্ধ দেখেছি, মানুষকে মরতে দেখেছি, অন্তত হাজারবার আমি মরেও গেছি, কিন্তু আজ পর্যন্ত আমার কখনো এতটা খারাপ লাগেনি যতটা আজকে আমি আন্দ্রেকে হারিয়ে কষ্ট পাচ্ছি। আমি তো আন্দ্রের সঙ্গে অনেক খুশি ছিলাম, আর এই প্রথমবার একটা সাধারণ মেয়ে হয়ে আমি তাকে ভালোবেসেছিলাম। সেও আমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসত। আমি তো আমার সমস্ত পাওয়ারই ছেড়ে দিয়েছি, তাও আমি এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট আমি আজকে আন্দ্রেকে হারিয়ে পাচ্ছি। তো এরপর সে তার আন্টি ইউদেকাকে আরও বলে যে তবে তুমি চিন্তা করো না, যাদের জন্য আজকে আমি এতটা কষ্ট পাচ্ছি এদের প্রত্যেককে আমার এই কষ্টের মূল্য দিতে হবে। আমি তাদেরকে এমনভাবে মারব যে তারা প্রতিদিন মরে যেও বেঁচে থাকবে, মানে তাদের মৃত্যু হবে প্রচণ্ড রকম ভয়ানক, যা তারা কখনো কল্পনাও করতে পারবে না। এরপর সে তার আন্টিকে আন্দ্রের বডিটা দিয়ে দেয় সৎকারের জন্য, আর নিজে সেখান থেকে একটা কুড়াল নিয়েই বের হয়ে যায়। বন্ধুরা, এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি এতক্ষণ ধরে আমরা যে মেয়েটাকে দেখছিলাম ও কোনো সাধারণ মেয়ে মানুষ না, সে হলো একটা ডাইনি বা উইচ, যে আন্দ্রেকে ভালোবাসার পর একটা সাধারণ মানুষে পরিণত হয়ে গিয়েছিল। তো এরপর সে তো এই কুড়ালটা নিয়ে ঘরের পেছনে বানানো একটা সিক্রেট দেয়াল ভেঙে ফেলে। আসলে ওই দেয়ালের পেছনে একটা সিক্রেট ঘর ছিল, যে